যদি এখন বিএনপি করার সুবাদে তারা খালাস পেয়ে যায়, তাহলে আওয়ামী লীগ দোষ করছে কি? আওয়ামী লীগ তো এই কাজই করছে, অন্যায় করছে, অবিচার করছে, যার কারণে আমরা সবাই মিলে একত্রিত হয়ে আওয়ামী লীগকে বিতাড়িত করছি। তো এখন যদি এই সরকার ওই একই কাজ করে, তাহলে তো ফ্যাসিস্ট আমরা আরেকটা জন্ম দিতেছি। দলীয় অধীনে মামলা যাইবে ওটা স্বাভাবিক, দলীয় অধীনে যেগুলো অন্যায় মামলা হয়েছে যা, কিন্তু এখানে ছয়টা মানুষের চোখ উঠে ফেলছে, মানে ছয়টা ফ্যামিলি নষ্ট করে দিছে। আমার বাবা আমাদের এই পর্যন্ত দেখতে পারে নাই, না দেখে মারা গেছে, ওই চোখে আমার কোনো সবাই দেখতে পারে নাই।
যে জামাতে ইসলামের দাঁড়িপাল্লা যে দলীয় প্রতীকটি ছিল সেই প্রতীকটি ফেরত দেওয়া হবে, তারা ফেরত পাবেন। অর্থাৎ তারা তাদের দলীয় নিবন্ধন এবং দলীয় প্রতীক দুটি ফেরত পাবেন। তবে দলীয় প্রতীকটি এখন যেহেতু আমাদের এসআরও এ করতে হবে, এটা একটা দাপ্তরিক প্রক্রিয়া আছে, একটু সময় লাগবে। আর পাশাপাশি আরেকটা কারণে সময় লাগবে যে আমরা অতিরিক্ত বেশ কিছু প্রতীক সন্নিবেশ করব, সেটা নিয়েও আমরা আজকে আলোচনা করেছি যে আমরা এই প্রতীকের সংখ্যাটাকে বর্তমানে আমাদের উনসত্তরটি প্রতীক আছে, এটাকে আমরা একশত উন্নীত করব। এই পুরা কাজটি একসাথে সম্পন্ন হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, পাহাড় সমান বাধার সম্মুখীন হচ্ছে জামাত ইসলামী। সরাসরি গণহত্যার দায় জামাতের উপর বর্তাইছে। ইউনূস সরকার কি করেছেন, সেনাবাহিনী কি করেছেন, শাহাবুদ্দিন চুপ্পু কি করেছেন, মাহফুজ আলমরা যে কথা বলেছিলেন সেটা কাজে লাগিয়েছেন কতটুকু, আসলে কি কাজে লাগিয়েছেন? তাদের সে আক্রোশমূলক ব্যবহার, আক্রোশ জামাতের উপরে যে বিষয়, সেটাকে আসলে কাজে লাগিয়েছেন? আজকের কঠিন ষড়যন্ত্রের মধ্যে পতিত হচ্ছে জামাত ইসলামী এবং আগামীতে আরও কঠিন ষড়যন্ত্রের মধ্যে ঢুকতে যাচ্ছে। আপনাদের সামনে আজকে এ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তথ্যভিত্তিক আলোচনা বা আজকের তাৎপর্য নিয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে কথাগুলো বলেছেন, আমি আপনাদেরকে একটি ভিডিও দেখিয়েছি, ভিডিওর কিঞ্চিত অংশ দেখিয়েছি, যে অংশতে বলা হচ্ছে যে একজন ভাই বলছেন যে ছয় জনকে চোখ নষ্ট করে দেয়া, ছয় জনের চোখ চোখ উপড়ে ফেলা ব্যক্তিকে যদি জামিন দিয়ে দেয় আদালত, তাহলে আমরা যাব কোথায়? আমরা কি আবার ফ্যাসিস্টের পতিত হচ্ছি বা আবার কি নব্য ফ্যাসিস্ট তৈরি করছি? সরাসরি এক ভাই বলেছেন যে ছয়টি পরিবারের লোককে চোখ উপড়ে ফেলেছে, তাকে জামিন দিয়েছে আদালত। ধারাবাহিকতার সাথে যে কথাগুলি বলতে হয় আপনাদের সামনে, আজকের যে বিষয়টি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ মনে করছি সে বিষয়টি একাত্তরের গণহত্যার বিষয় নিয়ে মাহফুজ আলম বলেছিলেন ছাড় দেওয়া হবে না, আরও অনেক অনেক কথা বলেছিলেন। এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায়কে কেন্দ্র করে আসিফ নজরুলের উপরে যে দোষ ছিলেন, তিনি যে সরাসরি মদতপুষ্ট ছিলেন, সেটা কিন্তু প্রমাণিত। এবং ইতিমধ্যে সেই আসিফ নজরুল, ওয়াকারুজ্জামান, শাহাবুদ্দিন চুপ্পু এরা থেকে কিন্তু সরাসরি গণহত্যার দায় আজকে আমরা দেখতে পাচ্ছি, গণহত্যার সরাসরি দায় দিয়েছেন জামাত ইসলামের প্রতি। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন, আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তথ্যবহুল আলোচনা, যে আলোচনার মাধ্যমে জামাত ইসলামকে নিঃশেষ করে দেওয়ার জন্য একটি বিকল বিরল ষড়যন্ত্র চলছে, সেই আলোচনাটি আজকে আপনাদের সামনে দেখব এবং আজকে আপনাদের সামনে সেটা দেখাবো। আপনারা আমার বক্তৃতার শুরুতে যে ভিডিওটি দেখবেন একটু মনোযোগ সহকারে পড়বেন, সেখানে কি বলা হয়েছে মনোযোগ সহকারে দেখবেন, এবং কেন ইউনূস সরকার জামাতকে পচানোর জন্য একাত্তরের স্বাধীনতা বিরোধী, মানবতা বিরোধী এবং সরাসরি গণহত্যায় জড়িত করেছেন, যেটা আওয়ামী লীগ করতে পারে নাই, আওয়ামী লীগ প্রমাণ করতে পারে নাই, করতে পারে নাই, গেজেট তো প্রকাশ করা দূরের কথা, মুখেও বলতে পারে নাই, সেই কাজটি ইউনূস সরকার করেছে। জামাত ইসলামের যে পরিস্থিতি আগামীতে হচ্ছে সেটা নিয়ে ভাববার বিষয়। এখন নির্বাচন প্রসঙ্গটে আসাটাই সবচেয়ে বেটার হবে এবং জামাত ইসলামের প্রতীকটা ফেরানোর জন্য অনেক হ্যাসেল পোহাতে হবে, সেটার ব্যাপারে আন্দোলন করতে হবে আগামীতে, সে ব্যাপারে আপনাদেরকে জানিয়ে রাখলাম। দেখতে পাবেন যে প্রতীকটা এখন বলছে প্রতীক ফ্রি পাবে, কিন্তু এই প্রতীকটা এমনভাবে ঘুরপ্যাচ কৌশল হবে, এমনভাবে মেকানিজম হবে যে প্রতীকটা না পাওয়ার জন্য ব্যাপক একটা সিস্টেমে চলে আসবে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে বারবার করে দেখাচ্ছি, গেজেট প্রকাশ করেছে গত রাতে এবং সেটা মধ্যরাতে প্রকাশ করেছে। এত তীক্ষ্ণ, এত সূক্ষ্মভাবে সেটা ই করেছেন। অনেকে বলছেন জামাত ইসলামী এখনো কেন তার বিরুদ্ধে কথা বলেনি, গেজেটটা প্রকাশ করেছে কারা, কেন করেছেন, কোন কৌশলই করেছেন, কি কারণে করেছেন, এই বিষয়গুলো তো জানতে হবে, বুঝতে হবে এটা কেন করেছেন তারা। জামাত ইসলামকে এদেশের রাজনীতির অঙ্গন থেকে মুছে ফেলার জন্য করেছেন, নাকি জামাত ইসলামীকে বিতর্কিত করার জন্য করেছেন, নাকি আওয়ামী লীগ যে কাজটি করতে পারেনি সে কাজটি এনসিপি করছে, অর্থাৎ ইউনূস সরকার করছে কিনা, এই বিষয়টি গুরুত্বপূর্ণ। আমরা যে বিষয়টি সবসময় গুরুত্ব সহকারে বলে এসেছি বিগত দিন থেকে, স্বাধীনতার পরবর্তী সময় থেকে, দ্বিতীয় স্বাধীনতার পরবর্তী সময় থেকে আমরা বলে আসছি যে বাংলাদেশের স্বাধীনতা খর্ব হচ্ছে দুইটা কারণে। একটি হচ্ছে শাহাবুদ্দিন চুপ্পু, আরেকটি হচ্ছে ওয়াকারুজ্জামান। তারা কি করছে? তারা করছে মাছ ধরছে কিন্তু পানি ছুবে না। আজকে প্রথম আলো, আজকে ডেইলি স্টার, কালবেলা, তাদের কাজ হচ্ছে কি? তাদের মৌলিক কাজ হচ্ছে ইসলাম বিদ্বেষী করা, ইসলামকে বিতর্কিত করা, ইসলামকে জঙ্গি বানানো। বিগত ষোলো বছর সতেরো বছর তাদের কাজই ছিল এটা, যে ইসলামিক মূল্যবোধের যারা ছিলেন, এই যে গতকাল গতকালকের আগের দিন যে আমরা দেখলাম একটা প্রতিবেদন বাংলা এডিশন করেছেন, অর্থাৎ সাংবাদিক ইলিয়াসের মাধ্যমে যেটা পেয়েছি আমরা, বিমান বাহিনীর প্রধান হান্নান আব্দুল হান্নান যে কাজটি করেছেন, যারা নামাজ পড়তো তাদেরকে অর্ধ উলঙ্গ করে নামাজ পড়তে বাধ্য করত, এই জঙ্গি নাটক করত। মুফতি জুবাইর আহমেদকে জঙ্গি বানাইছিলেন এবং বিমান বাহিনীতে যারা আল্লাহ প্রেমিক ছিলেন, নামাজ পড়তো, মুখে দাড়ি রাখতো, ইসলামিক সংগঠনে দান করত, মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে তারা দান দিতেন, তাদের টাকা দিতেন, তাদেরকে কি করেছে? বাছাই করে করে তারা কি করেছেন? ইসলামের বিদ্বেষী করে তাদেরকে চাকরিচ্যুত করেছেন, তাদেরকে আয়না ঘরে রেখেছেন, তাদেরকে মানে জীবন শেষ করে ফেলেছেন, তাদের পিটিয়ে মেরে তাদেরকে পঙ্গু করে দিয়েছেন। আর তাদেরকে সর্বশেষ কি করেছেন? মিথ্যা, এবং সর্বশেষ যেটা করেছেন মিথ্যা একটি এই মানে এস্ট্রাম করে তাদেরকে লিখিত জবানবন্দি নিয়েছেন, যে লিখিত জবানবন্দিতে তারা বলতে বাধ্য হয়েছেন যে আমরা আসলে হ্যাঁ জুবাইর আহমেদকে সরাসরি ইন্ধন দিয়ে থাকি, তাদেরকে সহযোগিতা করে থাকি, আমরা আসলে জঙ্গিদের হোতা।
এই যে কল্পকাহিনীগুলো করতো কারা? ফ্যাসিস্ট করছে। আজকে জামাত ইসলামের পরে বিগত স্বৈরাচার সরকার যারা বাংলাদেশের ইতিহাসে কলঙ্কজনক অধ্যায় তৈরি করেছেন, তারা পর্যন্ত জামাত ইসলামের পরে এই দায় দিতে পারেনি যে দায় ইউনূস সরকার দিয়েছেন। তারা পর্যন্ত এই দায় দিতে পারে নাই যে দায় ইউনূস সরকার দিয়েছেন। তারা বলছে কি, আলবদর, আল শাম, রাজাকার, এবং সেখানে কারা ছিলেন? তৎকালীন যুগে আওয়ামী মুসলিম লীগ ছিলেন, জামাত ইসলামী ছিলেন, নিজাম ইসলাম পার্টি ছিলেন, এগুলো সব ইসলামের মধ্যে ছিলেন। আর আওয়ামী লীগ সরকারের কাজ ছিলেন ইসলামকে বিতর্কিত করা, ইসলামিক দলকে বিতর্কিত করা, ইসলামিক দলকে হুমকি স্বরূপ মনে করা। আজকে ইউনূস সরকার সেই কাজটি করেছেন এবং ইউনূসকে না জানিয়ে করেছে কিনা আল্লাহ জানে, সেটা বলতে পারি না। তবে উপদেষ্টার এক অংশ চায় না আগামী সংসদ নির্বাচনে জামাত ইসলামী সুন্দরভাবে বিজয় হয়ে সামনে এগোতে পারে, এটা চায় না। এবং ইসলামপন্থী বাংলাদেশে যারা আছে তারা চাচ্ছে যে ইসলামকে বিজয় করবে, কিন্তু পৃথিবীর সব দেশ থেকে, পৃথিবীর সকল দেশ থেকে আমরা দেখতে পাই কি, ইসলামকে বিদ্বেষ করা, ইসলামকে বিতর্কিত করা, ইসলামকে হিংসুক বানানো, ইসলামকে সন্ত্রাস বানানো, ইসলামকে জঙ্গি বানানো, ইসলামকে আইএস বানানো একটা পরিকল্পনা প্রত্যেকটা মিডিয়ার থাকে। এবং বাংলাদেশে সেই কাজগুলো প্রথম আলো করে, ডেইলি স্টার করে, আমার এই যে কি মাই মাই টিভি করে, কালবেলা করে। এবং আমরা যেটুকু দেখে ফেলেছি, আমরা মাঝে মধ্যে দেখি সময় টেলিভিশন করে, একাত্তর টেলিভিশন করে। এদের কাজ হচ্ছে জঙ্গি বানানো, ইসলামকে বিতর্কিত করা, ইসলামকে তো কলঙ্কিত করা, ইসলামের মূল মূল যে সাদৃশ্য সেটাকে বর্জন করা, সেটাকে ঢেকে দেওয়া, সেটাকে আবৃত করে দেওয়া। এই কাজটি করে এই আন্তর্জাতিক মহলে যতগুলো ইসলাম বিদ্বেষী মিডিয়া আছে, আর বাংলাদেশের এই মিডিয়ার যারা আছে, Prothom Alo, Daily Star, My T V, Somoy T V, Kalbela, Ekattor T V, channel twenty four, এদের কাজ হচ্ছে ইসলামকে চিরতরে বাংলাদেশ থেকে মিটিয়ে দেওয়া, ইসলামকে চিরতরে বন্ধ করে দেওয়া, ইসলামের রৌদ্রতাকে বন্ধ করে দেওয়া। এই হচ্ছে কাজ। তারই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি যে আজকে জামাত ইসলামীকে সরাসরি গণহত্যা জড়িয়েছেন, যেটা আওয়ামী লীগ করতে পারেনি। এত কিছু করেছে আওয়ামী লীগ, এত খারাপ কাজ করেছে, এত মানুষ মেরেছে, এত গুণ করেছে, খুন করেছে, হত্যা করেছে, প্রকাশ্য ক্রসফায়ার করে মানুষ মেরেছে, তারপরেও জামাতকে বিতর্কিত করার ক্ষেত্রে জামাতকে সরাসরি গণহত্যা জড়াতে পারেনি। আজকে ইউনূস সরকারের আমলে যেটা করেছে, দেশটা কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, কোথায় সংস্কার হচ্ছে, খেয়াল করেছেন? চব্বিশের বিপ্লবের ছত্রিশে জুলাইয়ের পরে আমরা দেখতে পেয়েছি সেনাপ্রধান প্রথমে ডেকেছিলেন জামাতে আমিরকে। আজকে সেই সেনাপ্রধান চাচ্ছে না জামাতে জামাত ইসলাম সামনে এগোতে পারুক, জামাত ইসলাম সামনে আসুক, জামাত ইসলাম বাংলাদেশের মাথা চাড়া দিয়ে উঠুক, পারবে না। আজকে জামাত ইসলাম যদি আসে সেনাবাহিনী কট হয়ে যাবে, সেনাবাহিনী কট হয়ে যাবে, পুলিশ বাহিনী এখনো দাগান্বিত দাগি আসামি যারা আছে তারা কট হয়ে যাবে, এই যে বিডিআর বাহিনী কট হয়ে যাবে, সৈনিকদের একাংশ কট হয়ে যাবে, নৌবাহিনীর একাংশ কট হয়ে যাবে। এই যে মূল যে ইনসাফ ভিত্তিক মূল প্রতিষ্ঠা, ইসলামিক অনুশাসন কায়েমের ক্ষেত্রে জামাত ইসলামী যে মূল পটভূমি তৈরি করতে পারে বা পারবে, আগামী স্বচ্ছতার দিকে বিচারালয় করবে, প্রশাসনিক করবে, এই যে বিচার অধীন যে সিস্টেমগুলো, এগুলো স্বচ্ছতার দিকে আসলে সেনাবাহিনী কট হয়ে যাবে, চুপ্পু কট হয়ে যাবে, যারা আছে তারা কট হয়ে যাবে। কারণ সেনাবাহিনী যে কাজটি করেছে শেখ হাসিনাকে পালিয়ে যেতে দিয়ে সরাসরি গণহত্যায় জড়িত এই সেনাবাহিনী, সরাসরি এই দেশের মানুষের ছাত্র জনতার বুকে গুলি করেছেন এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের নির্দেশে। তারা যখন উঠতে না পেরেছে তখন পোষ মেনেছে, যখন উঠতে পারে নাই তখন বাধ্য হয়ে পোষ মেনেছে। কিন্তু কেন?
জাতিসংঘের এই যে শান্তি মিশনের একটা প্রেক্ষাপট পড়বে, একটা চাপ পড়বে, এই জন্য তারা সর্বশেষ উঠতে না পেরে পোষ মেরেছে। জনগণের প্রকাশ্য শত্রু, আর যারা জনগণের ট্যাক্সের টাকায় চলে, জনগণের রক্তের টাকায় চলে, আজকে তারা জনগণের বুকে গুলি করেছে। এই সেনাবাহিনী, এই সেনাবাহিনীর প্রধান, এই শাহাবুদ্দিন চুপ্পুর ইঙ্গিতে, এই শেখ হাসিনার ইঙ্গিতে করেছে। ছয়শো ছাব্বিশ জনের ভিতরে হাসান মাহমুদ ছিলেন, আটক হয়েছিলেন, তাকে কানাডায় পার করে দিয়েছেন, মানে লন্ডনে পার করে দিয়েছেন কিভাবে? ছয়শো ছাব্বিশ জন ক্যান্টনমেন্টে যারা আশ্রয় নিয়েছে তাদেরকে ছেড়ে দিল এই সেনাবাহিনী কেন? তারা জানে যে সে নিজেই জড়িত, এই জন্য তারা তার পাশে গিয়েছেন। চোরে চোর চেনে, চোরে চোরে মাস্তাতো ভাই, আমরা জানি এটা। জামাত ইসলামের এই যে প্রেক্ষাপট তৈরি করার জন্য কালসাপ হচ্ছে মাহফুজ আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, আপনারা জানেন নাসিরুদ্দিন পাটোয়ারি, তুষার, এই যে এনসিপির যারা আছেন, আসিফ নজরুল যে সরাসরি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর হত্যায় জড়িত, এই যে আসিফ নজরুল এ জড়িত, শাহাবুদ্দিন চুপ্পু, মোস্তফা সরোয়ার ফারুকী, এবং এখানে পুশিং করছেন বেশ কিছু বিএনপি নেতা যারা দূর থেকে দৃষ্টি নিক্ষেপ করে কাজ করছে, ইঙ্গিত ইশারায়, সরাসরি না, ইঙ্গিত ইশারায় কাজ করছে। আপনারা হয়তো আজকের আমার ভিডিওটি হয়তো বড় করে দেখছেন বা ভাববার বিষয় মনে করছেন না, কিন্তু আদৌ তাই, আসলে তাই বলতে যাচ্ছি। আপনাদের সামনে ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।